হে গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পানির দাম একটা জায়গা নিয়ে আসলাম, প্লাস বাড়ি 13 শতাংশের মধ্যে এই বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন। চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, খুব সুন্দর, চারটা রুম, টয়লেট, গোসলখানা, একদম লাক্সারি হাউস। আপনি দেখতে পাচ্ছেন টাইলস করা, ব্র্যান্ড নিউ বাড়ি। যারা এই বাড়িটি কিনতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি বাড়ি, ঢাকার অদূরে নবাবগঞ্জ থানাধীন কোমরগঞ্জ বাজার থেকে মাত্র 5 মিনিট দূরত্বে বক্সনগর গ্রামে এই বাড়িটি বিক্রি হয়। আপনি দেখতে পাচ্ছেন এই যে বাড়ির আশেপাশের দৃশ্য, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম মাটি ভরাট করা 13 শতাংশের মধ্যে একটি বাগান বাড়ি যাকে বলা হয়। আশেপাশে গাছ লাগানো আছে, ওই দেখতে পাচ্ছেন বাউন্ডারি, খুব সুন্দর কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, সব পদের গাছ এখানে আছে। তাই দেরি না করে চলে আসুন এই কাঙ্ক্ষিত প্লটে। খুব সুন্দর একটি বাড়ি, 4 শতাংশের, 13 শতাংশের, খুব সুন্দর, 3 পর্সা, CS, SA, RS, কোনো ভেজাল নাই, নিট অ্যান্ড ক্লিন। এ দেখতে পাচ্ছেন ফ্লোর, এগুলি খুব সুন্দর। এই ঢাকা গুলিস্তান থেকে মাত্র 30 মিনিট দূরত্বে, গুলিস্তান থেকে 30 মিনিট দূরত্বে এই জায়গাটি অবস্থিত। একদম কোমরগঞ্জ বাজারে চলে আসবেন, মাত্র 80 টাকা ভাড়া লাগবে বাসে। আর যারা কদমতলিতে আসবেন তাদের 60 টাকা লাগবে। আর যারা মোহাম্মদপুর থেকে আসবেন তাদের সিএনজিতে 120 টাকা নেবে একদম কোমরগঞ্জ বাজারে। যারা প্রবাসী ভাইয়েরা আছেন আমি তাদের বলছি, তারা একটা যারা নবনির্বাচিত বাড়ি কিনতে চান তারা এই বাড়িটি কিনে রাখুন। একদম দেখেন এই টিন দা বেড়া দেওয়ানো, এই দেখতে পাচ্ছেন একদম 20 ফিট রুট বাড়ির এই পাশে একদম এই 13 শতাংশের প্লটটি। এই বাড়ির পরে পাকা রোডটা, এটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনার আশেপাশের দৃশ্যটা। একদম স্কোয়ার জমি, স্কোয়ার, নিট অ্যান্ড ক্লিন, ওয়ারিশে কোনো ঝামেলা নেই। টাকার জন্য এই বাড়িটি বিক্রি করা হবে। এই দেখতে পাচ্ছেন এই বাড়ির যাওয়ার রোডটা, একটা সিএনজি, একটা অটো, একটা ট্রাক, একটা গাড়ি চলে যাবে একদম বাড়িতে। এই বাড়ির বাইরের দৃশ্যটা। প্রিয় ভাই বোনের আমার এবং প্রিয় গায়কবৃন্দ, এই পানির দামে বাড়িটি কিনতে চাইলে আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 70 লাখ টাকায় 13 শতাংশের এই জমিটি, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি হবে। মনোরম পরিবেশে ঘেরা, নিট অ্যান্ড ক্লিন, একদম ব্র্যান্ড নিউ বাড়ি। এটি আমি আবারও বলছি, আমাদের এই বাড়িটি যারা কিনতে চান আমার স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি Mohammad Shamim Hossain, sales and marketing officer, Palli city housing. খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা, নিরিবিলি পরিবেশ। এই যে উপরের অংশ, সেই অংশটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই বাড়িটি কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।